Good evening. এই মুহূর্তে ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, পরমাণু অস্ত্র পরীক্ষা করেছে ইরান। মধ্যপ্রাচ্যের প্রথম কোনো মুসলিম রাষ্ট্র পরমাণু অস্ত্র পরীক্ষা করেছে গতকাল। সারা বিশ্ব জুড়ে তোলপাড় চলছে এই খবর নিয়ে যে পরমাণু অস্ত্রের পরীক্ষা করেছে ইরান। গতকাল ইরানে 5.5 রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল 5.5। জার্মানির বিজ্ঞানীরা বলছেন ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মাটির থেকে অন্তত 15 কিলোমিটার দূরে। আর ইরানের সমস্ত পরমাণু কেন্দ্র প্রকল্পগুলো রয়েছে মাটির থেকে 15 থেকে 20 কিলোমিটার দূরে। সেখান থেকে অনুভূতি হয়েছে ভূমিকম্প 5.5। আমেরিকা থেকে শুরু করে গোটা পশ্চিমী বিশ্ব রীতিমতো উদ্বেগে পড়ে গিয়েছে, কি হয় কি হয়। খবরের কোনো রকম এখনও পর্যন্ত সরকারিভাবে ঘোষণা করা হয়নি। তবে যেভাবে আমেরিকা ইরানকে এক মাসেরও বেশি সময় ধরে ঘিরে রেখেছে, যুদ্ধের হুমকি দিচ্ছে, লাগাতার যুদ্ধের হুমকি দিচ্ছে, আজ আক্রমণ হয়তো কাল হয়, কাল হয়তো এই হয় এই হয়, কিন্তু না, এখনও আক্রমণ করার সাহস দেখাতে পারছে না। কোন ভয়ে? কোন ভয়ে? আমেরিকার সবচেয়ে আধুনিক যুদ্ধ জাহাজ ইউএসএস আব্রাহাম লিঙ্কন পারস্য উপসাগরে ঘাঁটি গেড়ে রয়েছে, ইরান থেকে কয়েকশো কিলোমিটার দূরে। যে কোনো মুহূর্তে বিমানবাহী রণতরী, যে কোনো মুহূর্তে শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্প গ্রিন সিগন্যাল দিলে ইরানের উপরে আছড়ে পড়বে, তাদের যুদ্ধ বিমানগুলোর ক্ষেপণাস্ত্র থেকে যুদ্ধ বিমানগুলো আছড়ে পড়বে ইরানের উপরে। কিন্তু প্রায় এক মাসেরও বেশি সময় ধরে ইরানকে চারিদিক দিয়ে ঘিরে রাখার পরেও আক্রমণ করার সাহস দেখাতে পারছে না। আর এরই মাঝখানে ইরানে ভূমিকম্প। বিশ্লেষকদের একাংশের দাবি, ইরান তাদের পরমাণু অস্ত্র পরীক্ষা করে নিয়েছে। এমনিতে ইরানের কাছে ছিল প্রায় 60% বিশুদ্ধ ইউরেনিয়াম। একটা পরমাণু অস্ত্র বানাতে 90% বিশুদ্ধ ইউরেনিয়াম হলেই যথেষ্ট, কিন্তু 60% বিশুদ্ধ ইউরেনিয়াম ইরানের হাতে রয়েছে। বিশ্লেষকদের মত যে ইরান যে কোনো মুহূর্তে দুটো থেকে চারটে পরমাণু অস্ত্র বানাতে, পরমাণু বোমা বানাতে পারে। তারই কি প্রমাণ হলো গতকাল? গতকালকে তারই পরীক্ষা হয়েছে? কেউ কেউ মনে করছে, অবশ্য সেদিকে নজর রয়েছে আমাদের। আর একটা কথা, আপনারা কি জানেন এই বিশ্বে যে মিসাইলের কথা বলি আমরা, মিসাইল পাওয়ার, ক্ষেপণাস্ত্র বাংলাতে, বিশ্বের সবচেয়ে কোন দেশের কাছে বেশি ক্ষেপণাস্ত্র রয়েছে বলুন তো? আপনাকে যদি প্রশ্ন করে আপনি কি বলবেন? আমেরিকা, রাশিয়া, চীন, ব্রিটেন, ইসরায়েল? নো, বিশ্বের সবচেয়ে বেশি ক্ষেপণাস্ত্র রয়েছে ইরানের হাতে। আর সেই জন্যই 1.5 মাস ইরানকে ঘিরে রাখার পরেও আমেরিকা আক্রমণ করার সাহস দেখাতে পারছে না। তাদের উন্নত সব ক্ষেপণাস্ত্র সংস্করণ কার মানে কাকে ছেড়ে কাকে বলবো, সেজিল, সেজিল ক্ষেপণাস্ত্র, এটাকে পশ্চিমারা বলছে ড্যান্সিং ক্ষেপণাস্ত্র। প্রথমে আকাশে ওড়ে, তারপরে এই সেজিল ক্ষেপণাস্ত্র ড্যান্স করতে করতে গতিবেগ ইচ্ছে মতো গতিপথ বদলাতে পারে। কেউ কেউ তাকে ড্যান্সিং ক্ষেপণাস্ত্র বলেছে। সেজিল ক্ষেপণাস্ত্র, খাইবার, শাহাব 3, ফতে 1, ফতে 1 থেকে ফতে 10 পর্যন্ত রয়েছে তাদের হাতে। শুধুমাত্র ব্যালিস্টিক মিসাইল নয়, তাদের হাতে রয়েছে সুপারসনিক, হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। আমরা দেখেছিলাম 2025 সালের জুনে ইসরায়েলের সঙ্গে যখন ইরানের 12 দিনের যুদ্ধ চলছিল, ইসরায়েলের আগ্রাসনের যেভাবে পাল্টা জবাব দিচ্ছিল ইরান, সেটা থেকেই পরিষ্কার হয়ে গিয়েছিল ইরানের হাতে মিসাইল ক্ষমতা রয়েছে, অভেদ্য দুর্ভেদ্য সমস্ত মিসাইল ইরানের হাতে রয়েছে, আর অত্যাধুনিক মিসাইল। পিং পং অ্যাটাক করেছে 2000 কিলোমিটার দূর, ইসরায়েল থেকে ইরানের 2000 কিলোমিটার দূরত্ব। সেখান থেকে ইরান যেভাবে পরপর মিসাইল ছুড়েছিল এবং একেবারে নিখুঁতভাবে যেভাবে ইসরায়েলের সামরিক হেডকোয়ার্টার, মোসাদের হেডকোয়ার্টার, হাইফা, তারপরে তেল আবিব, বীরশেবা এলাকা, ইসরায়েলকে তো রীতিমতো হেলিয়ে রেখেছিল। মানে নাজুক অবস্থা একদম, মানে কি বলে, ইসরায়েলকে মাটিতে ফেলে মারছিল ইরান। আমরা 12 দিনের যুদ্ধে দেখেছিলাম, ইসরায়েল প্রথমেই ভেবেছিল গাজা বা প্যালেস্তাইন বা লেবানন, এইভাবে প্রথমে অ্যাটাক করে দুম করে, তারপরে পাল্টা ওস্তাদের মার শেষটাতে কয়েক ঘন্টা যেতে না যেতে ইরান যেভাবে মার শুরু করেছিল ইসরায়েলকে, শেষ পর্যন্ত আমেরিকার হাতে পায়ে ধরে কোনো রকমে যুদ্ধবিরতি যদি না করতো তাহলে ইসরায়েলের অবস্থা খারাপ হতো। সেই সময় আমরা 12 দিনের যুদ্ধে দেখেছি মধ্যপ্রাচ্যে প্রায় সকল মুসলিম রাষ্ট্রগুলোতে আমেরিকার এয়ারবেস রয়েছে, সেখানে রয়েছে এয়ার ডিফেন্স সিস্টেম। 2000 কিলোমিটার যখন ইরানের মিসাইলগুলো 2000 কিলোমিটার পাড়ি দিয়ে ইসরায়েলের দিকে আসছিল, তখন জর্ডনে এয়ারবেস রয়েছে আমেরিকার অনেক বড় এয়ারবেস, সেখানে ইরানি মিসাইলকে আটকানো হচ্ছিল। সৌদি আরবে এয়ারবেস রয়েছে, সেখানে ইরানি মিসাইলকে আটকানো হচ্ছে। পারস্য উপসাগরে আমেরিকার সবসময়ের জন্য রণতরীগুলো মজুদ থাকে, সেখানেও এয়ার ডিফেন্স সিস্টেম মজুদ রয়েছে, ইরানের মিসাইলগুলো সেখানেও ডিস্ট্রয় করা হচ্ছে। তারপরে সর্বশেষ ধাপ ইসরায়েল। ইসরায়েলে যখন ইরানের মিসাইল এসছে, সেখানে 4 লেয়ারের এয়ার ডিফেন্স সিস্টেম। প্রথমে রয়েছে আয়রন ডোম, আমরা খুব ভালো করে জানি আয়রন ডোমটা খুবই পরিচিত নাম, Iron Dome, David Sling, Arrow 3 এবং সবচেয়ে দূর থেকে আসা ক্ষেপণাস্ত্রগুলোকে আটকানোর জন্য রয়েছে থার্ড ক্ষেপণাস্ত্র, সেটা আমেরিকার দেওয়া এই ডিফেন্স সিস্টেম। এই 4 লেয়ারের এয়ার ডিফেন্স সিস্টেম ভেদ করে যেভাবে ইরানি মিসাইল সম্পূর্ণ নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত হানছিল এবং ইসরায়েলকে রীতিমতো এক টুকরো গাঁজা করে ফেলেছিল, সেটা দেখে রীতিমতো পশ্চিমাদের ঘুম উড়ে যায়। নেতানিয়াহু কোনো রকমে আমেরিকার হাতে পায়ে ধরে সে যাত্রায় রক্ষা পায়। এখন নেতানিয়াহু বলছে আমি আর ইরানের আক্রমণ করব না, তাহলে ইরানে কে আক্রমণ করবে? আমেরিকাকে এগিয়ে দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্প ইরানি মিসাইলের ভয়ে আর আক্রমণ করতেই চায় না।
নানা কারণ রয়েছে। কারণ ইরানের হাতে রয়েছে স্ট্রেট অফ হরমুজ। সারা বিশ্বে প্রায় 40% তেল ওই হরমুজ প্রণালী দিয়ে সারা বিশ্বে, ইউরোপ থেকে শুরু করে আমাদের ভারত, চীন, বিশ্বের বিভিন্ন দেশের যে কাঁচা তেল যায়, পেট্রোল, ডিজেল, কেরোসিন, গ্যাস, তার 40% তেল স্ট্রেট অফ হরমুজ থেকে যায় বিশ্বের বিভিন্ন দেশে। ইরান গত দুদিন আগে কয়েক ঘন্টার জন্য বন্ধ করে এই হরমুজ প্রণালীতে যুদ্ধাভ্যাস করেছে, অর্থাৎ সামরিক মহড়া চালিয়েছে। নিজেদের যেসব বিমান বা রণতরীগুলো রয়েছে সেখান থেকে ক্ষেপণাস্ত্র ছুড়েছে এবং তার কারণে সাময়িক সময়ের জন্য ব্লক করে রাখা হয় 2 ঘন্টার জন্য। সেখানেই ব্যারেল প্রতি $2 করে তেলের দাম বেড়ে গিয়েছে। অর্থাৎ ইরানের সঙ্গে যদি আমেরিকা যুদ্ধ হয়, আমেরিকা যদি ভুল করেও ইরানের সঙ্গে যুদ্ধে জড়ায়, সেই যুদ্ধ কিন্তু এক বা দুদিনে শেষ হবে না। এটা ইরাক নয়, সিরিয়া নয়, লিবিয়া নয়, একই সঙ্গে হালের ভেনেজুয়েলা নয় যে আপনি চারটে সেনা পাঠালেন আর প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেলেন, খামেনিকে তুলে নিয়ে গেলেন বা মাসুদ পেজেশকিয়ানকে তুলে নিয়ে গেলেন, ইরানি প্রেসিডেন্ট। এটা হবে না। ইরান তাদের ইরাদা সম্পূর্ণভাবে তারা তাদের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে যে আমি তো ডুববো, আমি আপনাকে নিয়ে ডুববো। আমি ভেনেজুয়েলা নই যে আপনি চাইবেন আর প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাবেন রাতের অন্ধকারে, এটা হবে না। এটা ভেবেই আমেরিকা প্রায় 1.5 থেকে 2 মাস ইরানকে চারিদিক দিয়ে ঘিরে রেখেছে, উন্নত সব রণতরী থেকে শুরু করে অস্ত্র শস্ত্র সব কিছু মজুত করছে, কিন্তু কোনোভাবে ইরানকে টাচ করার ক্ষমতা দেখাতে পারেনি, এখনও পর্যন্ত স্পর্শ করতে পারেনি, এক কেশাগ্রে স্পর্শ করতে পারেনি। এর প্রধান কারণ ইরানের হাতে থাকা ব্যালিস্টিক মিসাইল। কত পরিমাণে মিসাইল রয়েছে, শুধু ব্যালিস্টিক নয়, উন্নত সংস্করণ, বিশ্বের সবচেয়ে বেশি মিসাইল রয়েছে এখন ইরানের হাতে। ইরানের হাতে কত ব্যালিস্টিক মিসাইল আছে জানেন আপনি? ইরানের হাতে ব্যালিস্টিক মিসাইল রয়েছে 3200। শুধু ব্যালিস্টিক নয়, বিভিন্ন গোছের, হাইপারসনিক, সুপারসনিক। আমেরিকার হাতে কত মিসাইল আছে? 688। রাশিয়ার হাতে কত মিসাইল আছে? 486। চীনের হাতে 430। ভারতের হাতে 355। অর্থাৎ বুঝতে পারছেন মিসাইলের মামলায় ইরান কত গুণ এগিয়ে গেছে। এই ভয়ে আমেরিকা ইরানকে এখনো পর্যন্ত অ্যাটাক করার আগে 10 বার ভাবছে, শুধুমাত্র তাদের উন্নত প্রযুক্তির মিসাইল। এতদিন আমেরিকা বলছিল যে ইরান যেন পরমাণু অস্ত্র না করে তার জন্য একটা আলোচনা হোক, চুক্তি হয়েছিল 2015 সালে, তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামার ছিলেন, চুক্তি হয়েছিল। 2018 সালে সেই চুক্তি থেকে বেরিয়ে যায় ডোনাল্ড ট্রাম্প। এখন বলছে পরমাণু অস্ত্র নয়, ইরান যেন তাদের ব্যালিস্টিক মিসাইলের এই প্রকল্পটাও যেন কম করে দেয়। প্রথমে ব্যালিস্টিক মিসাইলের রেঞ্জ কমাতে হবে। আর আরেকটা কথা বলে রাখি, ইরানের হাতে যে সমস্ত ব্যালিস্টিক মিসাইল রয়েছে অর্ধেকটার বেশি ইউরোপের দেশ ইরানের ব্যালিস্টিক মিসাইলের আওতায় রয়েছে, সেটাও একটা ভয়ের। দ্বিতীয় কথা, হরমুজ প্রণালী যদি কোনো অবস্থাতে ইরান ব্লক করে দেয়, সারা বিশ্বের নাবিশ্বাস উঠবে, তেলের বাজারে আগুন লেগে যাবে, ঠিক করতে পারবে না, গোটা বিশ্বের অর্থনীতি টলমাটাল হয়ে যাবে।
7-5 ভেবে আমেরিকা ইরানকে আক্রমণ করে কিনা সেটাই দেখার। অন্যদিকে ইসরায়েল মধ্যপ্রাচ্যের বিষ ফোঁড়া বা ক্যান্সার বলে যাকে, 12 দিনের যুদ্ধে দেখে নিয়েছে যে ইরানকে আগে কেউটে সাপের লেজে পা দিলে কি হয়। ইসরায়েলের বাবার ক্ষমতা নেই একা ইরানকে আক্রমণ করবে। এখন কি বলছে, ইসরায়েলের বাবা আমেরিকাকে পাঠিয়ে দিচ্ছে, অ্যাটাক ভাই তুমি করো, আমি পারবো না। আমেরিকা অ্যাটাক করার আগে 7-5 ভাবছে যে অ্যাটাক করে আর আমি ইরানের মিসাইল হাতে মার খাই। হ্যাঁ, এমনটা হতে পারে ইরানের মিসাইল সেজিল, ফতে 1, ফতে 10, এই সমস্ত মিসাইল যদি ভূমধ্য সাগরে আমেরিকার বিমানবাহী রণতরী ইউএসএস তাদের গর্বের আব্রাহাম লিঙ্কনকে যদি ডুবিয়ে দেয়, তাহলে আমেরিকার মুখ পুড়বে। তারা এটা ভাবছে, সেই ক্ষমতা ইরানের রয়েছে। সেই জন্য তারা 10 বার করে ভাবছে পেন্টাগনের আধিকারিকেরা যে কোনো অবস্থাতে যদি একবার মুখ পড়ে, আর এটা এমন নয় যে আসলাম দেখলাম আর জয় করলাম ভিনিভিসি ভিডি এই গোছের কিছু হবে না। ইরান আক্রমণ মানে সেই যুদ্ধটা অন্তত মাসখানেক টানবে, অন্তত মাসখানেক টানবে। এমন নয় যে আমি গেলাম আর ওরা আত্মসমর্পণ করে নিল, এমনটা হবে না। কারণ ইরানের হাতে রয়েছে অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইল, আর সবার আগে আক্রান্ত হবে ইসরায়েল, সবার আগে ইসরায়েলকে নাস্তানাবুদ করে ছাড়বে। ইরান তো বারবার, ইরানের বিভিন্ন নেতারা, সামরিক কর্তারা বলেছে, প্রায় ওনার বলেন যে এইবারে যখন অ্যাটাক হবে একসঙ্গে 500 থেকে 700 মিসাইল ইসরায়েলের দিকে একসঙ্গে লঞ্চ করে দেওয়া হবে। ভাবুন তো, ইসরায়েল নিজে বলে আমি 500 মিসাইল হজম করতে পারবো, খুব বেশি হলে একটা একটা করে যদি আছে তা উনি 500 মিসাইল হজম করতে পারবে। ইসরায়েলের যা ক্যাপাসিটি, ছোট্ট একটা ভূখণ্ড, তাও জবরদখল করে রাখা, সেখানে যদি ইরানের এই অত্যাধুনিক মিসাইল একসঙ্গে 700 গিয়ে পড়ে, তা ইসরায়েলকে খুঁজে পাওয়া যাবে না, ধুলো ধুলো হয়ে যাবে। তাই ইসরায়েল আপাতত এই আক্রমণের ব্যাপারে কিছু বলছে না, শুধু পিছন থেকে কলকাঠি নাড়ছে, আমেরিকাকে লেলিয়ে দিচ্ছে। এখন বোদ্ধা ট্রাম্প যদি কোনো অবস্থাতে ইরানের পিছনে লাগে ভুল করেও, তার মাসুল কিন্তু তাকে গুনতে হবে। তেলের বাজারে আগুন লাগবে। ইউএসএস আব্রাহাম লিঙ্কন যদি কোনো অবস্থাতে ইরানি ক্ষেপণাস্ত্রের আওতায় চলে আসে, তাহলে সেও ছাড় পাবে না। অর্থাৎ ওই প্রায় 100 যুদ্ধ জাহাজ আব্রাহাম লিঙ্কনে মজুদ থাকে সব সময়, সবগুলো নিয়ে যখন ভূমধ্যসাগরে তার সলিল সমাধি হয়ে যাবে, তখন আমেরিকার মুখটা এমনভাবে পুড়বে গোটা বিশ্বের সামনে মুখ দেখাতে পারবে না, সেটাও ভাবছে পেন্টাগনের আধিকারিকেরা। কিন্তু ইসরায়েলি চাপ রয়েছে আমেরিকার উপরে যে আমি পারবো না, পারলে আপনারা করুন। তাই নানা দিক ভাবনা চিন্তা করছে, এখনো পর্যন্ত অ্যাটাক হয়নি। ওদিকে জেনেভাতে মিটিং চলছে ইরানের সঙ্গে, যে বা ইরানের পরমাণু কর্মসূচি থেকে শুরু করে ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি নিয়ে মিটিং চলছে। সেখানে আমেরিকার দাবি আগে ছিল শুধুমাত্র পরমাণু অস্ত্র যদি বর্জন করে বা পরমাণু অস্ত্র তৈরি করবো না এই প্রতিশ্রুতি যদি ইরান দেয়, তাহলে ইরানের উপরে যেসব নিষেধাজ্ঞা রয়েছে, অবৈধ নিষেধাজ্ঞাগুলো আমরা তুলে নেব। কিন্তু বর্তমানে শুধু ওই পরমাণু কর্মসূচিতে আটকে নেই, বর্তমানে বলছে তাদের ব্যালিস্টিক মিসাইলের রেঞ্জ কমাতে হবে।
ভাবুন তো, ও ইরান বলছে ও গুড়ে বালি, ওটা হবে না, ও গুড়ে বালি, আমাদের ব্যালিস্টিক মিসাইলের রেঞ্জ কমা তো দূরের কথা, আরও বাড়বে, সেটাই ভয় ধরাচ্ছে। একটা কথা একদম পরিষ্কার, সবার শেষে বলছি, আমেরিকা 1.5 মাস 2 মাস ইরানকে ঘেরাবন্দি করে রাখার পরেও অ্যাটাক করছে না, শুধুমাত্র ইরানের উন্নত প্রযুক্তির ব্যালিস্টিক মিসাইলের ভয়ে। এই মিসাইল যখন ছুটতে শুরু করবে, আগেই পরিসংখ্যান দিয়েছি, ইরানের হাতে আছে প্রায় 3200 অত্যাধুনিক মিসাইল, যেটা আমেরিকার হাতে রয়েছে 688। আরও একবার বলছি, রাশিয়ার হাতে রয়েছে 486, চীনের হাতে রয়েছে 430, ভারতের হাতে রয়েছে 355। অর্থাৎ মিসাইলের মামলাতে ইরান কত দূর এগিয়ে গেছে আপনারা ভাবতে পারছেন? কয়েক গুণ, 4 7 28, 4 গুণ। আমেরিকা যা রয়েছে তার থেকেও 4 গুণ বেশি মিসাইল রয়েছে ইরানের হাতে। অন্যদিকে যে কথা দিয়ে প্রথমে শুরু করেছিলাম, ইরান যদি তাদের পরমাণু অস্ত্র যদি পরীক্ষা করেও ফেলে, এখনও সরকারিভাবে ঘোষণা করেনি, তবে গুঞ্জন চলছে, যদি করে ফেলে তাহলে বিশ্বের 11তম পরমাণু শক্তিধর দেশ হিসাবে ইরান আত্মপ্রকাশ করবে। আরও একবার জানিয়ে রাখি আপনাদের, বিশ্বে পরমাণু অস্ত্র পারমাণবিক ক্ষমতা সম্পন্ন দেশ রয়েছে আমেরিকা, রাশিয়া, চীন, ভারত, ব্রিটেন, জার্মানি, পাকিস্তান, উত্তর কোরিয়া, ইসরায়েল। ইরান যদি গতকালের পরমাণু অস্ত্র যদি তাদের পরীক্ষা হয়ে যায়, সফল পরীক্ষা যদি তারা করতে পারে, এখনও সরকারিভাবে জানায়নি, তাহলে ইরান হবে 11 নম্বর পরমাণু শক্তিধর দেশ গোটা বিশ্বের। পুরো মধ্যপ্রাচ্যের ইতিহাসের ভূ রাজনৈতিক প্রেক্ষাপটটাই বদলে যাবে যদি সেটা হয়। দর্শক, আজকে এই পর্যন্তই। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you. Good evening. এই মুহূর্তে ব্রেকিং নিউজ, ব্রেক।